হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি এই ফুলের মতোই তোমাদের জীবন সুন্দরভাবে সুস্থভাবে চলছে এবং চলবে, এবং তার সাথে সাথে আমিও সুস্থ সুন্দর থাকার চেষ্টা করছি। চলে এসেছি বাপের বাড়িতে। আর দেখো ভাইয়ের মেয়ে, আমি এলেই ও বেরিয়ে পড়ে। সকালবেলা পাশাপাশি বাপের বাড়ি হলে এই সুবিধাটুকু খুব পাওয়া যায়। একটু প্রয়োজন ছিল সেই জন্যই এলাম। আর এলে তো ওর সাথে খানিকটা সময় কেটে যায়। তবে ছাদে একটু যাব, কারণ কালকে কালকে ঝড় হয়েছে, সেই জন্য দেখব যে একটু বৃষ্টি পড়ে গাছগুলো কিরম প্রাণোচ্ছল হয়েছে। আমার না ছাদটা আমার একটা প্রিয় জায়গা। বাপের বাড়িতে প্রত্যেক দিন বিকেলবেলা যখন বিয়ে হয়নি ছাদে বসে অনেকটা সময় কাটাতাম। যখন পড়া থাকতো না বা পড়াতে যেতাম না, সেই সময়টা ছাদে বসেই কাটাতাম। তাই ভালোবাসার জায়গাটায় আবার যাব। ছাদে চলে এসেছি। দেখো ছাদ থেকে পুকুর পাড়টা কি সুন্দর লাগে। আর মন্দিরটা তো এর আগেও তোমরা দেখেছো, মা অলয়চণ্ডীর মন্দির। এখানে শিবলিঙ্গ আছে, তার সাথে সাথে বজরংবলীর মূর্তিও আছে। আর চতুর্দিকে বড় বড় ফ্ল্যাট বাড়ি গজিয়ে উঠেছে। দুটো নতুন কনস্ট্রাকশনও হচ্ছে, যেগুলো আরও কত কিছুকে চোখের সামনে থেকে আড়াল করে দেবে। ছাদে উঠলে আর সেগুলোকে দেখতে পাবো না। আর ওই যে ওকে দেখছো পুচকেটাকে, আমার ভাইজি, যতক্ষণ আমি থাকবো আমার সাথে ঘোরাঘুরি করবে। তবে বাপের বাড়ির ছাদটা অনেক বড়। আমার যখন বিয়ে হয় তখন এই ছাদেই অনুষ্ঠান হয়েছিল। তখন ছাদটা না এতটা বড় ছিল না, কারণ ওই দিকে একটু ফাঁকা জায়গা, তো সেটা ঢালাই ছিল না। আর নিচে আমার বিয়ে হয়েছিল, নিচের যে ডাইনিংটা আছে বড়, সেইখানেই বিয়ে হয়েছিল। কত মজা, কত আনন্দ হয়েছিল, কারণ বাড়িতে অনুষ্ঠান হওয়া মানে একটা আলাদাই মজা। যদিও এখন সব কিছু অনুষ্ঠানই বাড়ি ভাড়া করেই হয়, কারণ বাড়ি ঘরদোর নোংরা হয়। আর এখন তো লোকবলও অনেক কমে গেছে, কত মানুষ চলে গেছে, পরিবার কত ছোট হয়ে গেছে। আর ওই যে কর্নারে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার ফ্ল্যাট, এটা এখানেই আমি থাকি। আর এই সোজা গলি শেষ হলেই হচ্ছে আমার দোকান। এর মধ্যে সকালে টিফিন রেডি করতে চলে এসেছি। আজকে টিফিনে রোববার, আমি তো সেইভাবে আলাদা করে কিছু খাবার বানাই না, তাই গরমকালে চিড়ে, দই আর কলা, এই হচ্ছে আজকের সকালের আমাদের টিফিন। সেটাকেই রেডি করছি। তবে ছেলে এগুলো খেতে চায় না, ও যাই হোক পরে একটা কিছু করে দেবো, খেয়ে নেবে। করে দেবো মানে কি, রেডিমেড যে খাবার বাড়িতে থাকবে সেগুলো দিয়েই কিছু একটা দেবো, নয় ছাতু নয় ব্রেড।
তবে এই খাবারটা গরমে আমার বেশ ভালো লাগে এবং আমার সাথে সাথে বাবা, হাজব্যান্ড দুজনেই খুব পছন্দ করে। গরমকালে যত হালকা ফুলকা খাবার খাবো ততই তো ভালো। দেখো একটার পর একটা কাজ সকাল থেকে হয়েই যাচ্ছে। ছাদে গেছিলাম, ছাদ থেকে এসে স্নান করেছি, জামা কাপড় কেচেছি, তারপরে টিফিন রেডি করছি। কতটা সময় কাটিয়ে দিলাম। এখন ঘড়ির কাঁটাও দশটা পেরিয়ে গেছে। তো এইভাবেই সংসারের নিত্যদিনের কাজকর্ম করতে থাকি, করতে হয়, করতে হবে, মানে এইভাবেই চলতে থাকবে। আর এই চলার মধ্যেই তো বেঁচে থাকার সার্থকতা। চলতে চলতে যখন থেমে যাই তখনই তো মুষড়ে পড়ি। আর যদি জীবন এরকমভাবে প্রবাহিত হতে থাকে আপন ছন্দে, তখন মনে হয় যাক সব কিছু ঠিকঠাক আছে। বিরক্ত হই না তাও নয়, অনেক কাজ যখন এসে যায় বিরক্ত তো হতেই হয়, কিন্তু তার মধ্যেও ভালো লাগে। কাজ করি কিন্তু তার মধ্যে একটা ভালো লাগা মিশে থাকে যে আমি সুস্থ আছি, সেই জন্যই কাজ করতে পারছি। একদম খাবার জলখাবার রেডি। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর দেখো এদিকে এই যে এটা বিউলির ডাল, বিউলির ডাল এদিকে বসিয়ে দিয়েছি, আলু পোস্ত, এদিকে আছে চিকেন, আর কালকের না একটু মাছ আছে, সেটাকে একটু গরম করে নিতে হবে। আর চাটনিটা তো আমি করেই রেখি। এটাই হচ্ছে রোববারের আজকের মেনু। অনেক বাসন মেজে তুলে রাখা হয়েছে, আবার বাসন পড়েছে। সারাদিনে যে মনে হয় চার পাঁচ গামলা খালি বাসন মাজি, বাসন মাজতে মাজতে যে কত বাসন মাজি যে বলার কথা না। তা দেখো নিজের কাজটা নিজের সময় মতো নিজের সুযোগ মতো করে নিচ্ছি, কিন্তু কারোর উপর নির্ভরশীল হয়ে থাকলে সে কখন আসবে, সে কখন করবে। তবে এরকম অনেক দেশ আছে যেখানে তো নিজের কাজ নিজেকেই করতে হয়, সেখানে হেল্পিং হ্যান্ড রাখার কোনো স্কোপ নেই। আমাদের এখানে স্কোপ আছে বলেই আমরা সেই সুযোগটা নিয়ে থাকি। আর যাই হোক, এখন প্রায় দেড়টা বাজে। আজকে না আমি একটু লাইভে এসেছিলাম সকালবেলায়, সেই জন্য একটু দেরি হয়ে গেল। পোস্ত দিয়ে বিউলির ডাল খেতে খুব ভালো লাগে, সেই জন্য আজকে বিউলির ডালই করলাম পোস্তর সাথে। আর ওইদিকে মোটামুটি রোববারে তো কাজকর্ম পুজো সব কিছুই আমি করেছি আজকে। আজকে মানে করার মতো কেউ ছিল না।
কালকে তো বিভৎস ঝড় উঠেছিল, পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মানে আমি যে কি সামলাবো, মালপত্র তো সব উঠছে, আর কৌটো তো আমার দুটো উড়ে চলে গেল। তারপর ছেলে এসে সেগুলোকে তুললো, ভাগ্যে নর্দমায় পড়ে যায়নি। এখন দুপুর প্রায় দুটো বাজে, রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে একটুখানি স্নান করতে সবার দেরি হয়, হাজব্যান্ডও এখনও ফেরেনি। তবে বাবাকে এবার খেতে দিয়ে দেবো, বাবার খেতে দেওয়ার সময় হয়ে গেছে, কারণ বাইরের অনেক টুকটাক কাজকর্ম তো রবিবার থাকে, সেই জন্য একটু দেরি হচ্ছে। আর ছেলেও আজ আঁকায়, ওরও স্নান হয়নি, এখন অপেক্ষা করতে হবে আমাকে। তাই সেই ঝড়ের কথা বলছিলাম। তারপর অনেকক্ষণ পরে আমার হাজব্যান্ড অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেল, তখন বৃষ্টি আরম্ভ হয়েছে, ঝড়টা একটু কমেছে। বৃষ্টি মানে কি টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আর যে কোনো কিছু ঝড়েতে না আমার ভীষণ ভয় লাগে, যদি কিছু উড়ে আড়ে এসে একদম দেয় গলা থেকে মাথাটাকে উড়িয়ে। দেখো আমাদের জানি মরে যাব, তাও আমাদের বেঁচে থাকার কত আশা। তাও তো মৃত্যু যন্ত্রণা ভুগেছি, এখনও মৃত্যুর সাথে লড়াই করে চলেছি, তাও বাঁচার আশা কিন্তু ছাড়ছি না। যতই ভাবি যে পৃথিবী ছেড়ে চলে যাব, আর ভাল লাগে না, দুধ এরকম কথা তো আমরা প্রায় বলে থাকি, কিন্তু মরতে আমরা কেউ যাই না। কারণ কালকের ঝড়েতে আমি রন্ধ্রে রন্ধ্রে সেটা অনুভব করেছি। ভয় ভীতি এই কারণেই হয় যখন বাঁচার আশা থাকে যে বাঁচতে চাই আমি, কারণ বাঁচতে যদি না চাই তাহলে তার ভয়ের কোনো কারণ নেই, প্রাণের থেকে বড় তো আর কিছু হয় না। তাই কালকে আমার সেটা আবার মনে হচ্ছিল, খালি এই মনে হচ্ছিল যদি অনেক সময় তো অনেক কিছু টিন এসব উড়ে টুড়ে আসে তো, আর ঘরে বসে তো অতটা অনুভব করা যাচ্ছে না, আর বাইরে প্রচুর মানে অনুভব করা যায়, আর ধুলো চোখের মধ্যে ঢুকে যাচ্ছে, কিছুই করা যাচ্ছিল না। তো যাই হোক, সুস্থভাবে ঘরে ফিরে আসতে পেরেছি। তারপরে তো এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তা আজকে আবার নতুন একটা দিনের শুরু হলো। সেই ঝড়ের যে শ শ আওয়াজ সেগুলো দেখো আবার থেমে গেল। তাই কোনো কিছু হয়তো আসে, সেই সময়টাকে সেই সময়টাতে জীবনটা উথাল পাতাল করে দেয়, আবার সেটা স্থির ধীর হয়ে যায়। তাই সেই সময়টা একটু অপেক্ষা করতে হবে। কালকে যেমন আমি অপেক্ষা করলাম। উদাহরণগুলো এই কারণেই দিচ্ছি, জীবনেও তো এরকম ঝড়ের প্রাদুর্ভাব হয়, আর সেই সময়টা একটু ধৈর্য ধরে সেই সময়টা একটু সহ্য করলে আবার সেই ঝড় কমে গিয়ে নতুন একটা আলোর দিশা, নতুন একটা স্নিগ্ধ সকাল আবার আমাদের সামনে আসে। তা তোমরাও যে কোনো ঝড়ের মুখোমুখি হয়ে হতাশ হইও না, মনে জোর রাখো, এগিয়ে চলো। আমিও যেমনভাবে চলছি তোমরাও চলো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর নতুন আনন্দে মেতে ওঠো, জীবনটাকে নতুনভাবে দেখো, দেখবে নিশ্চয়ই বাঁচার আশা পাবে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর প্রত্যেককে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং নিজেদের মতামত জানিও। টাটা।